আসসালামু আলাইকুম, আমি তন্নি কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome করছি আমার আজকের আরও একটি নতুন ভিডিওতে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার কিচেনের নতুন ছোট্ট kitchen Cabinet টা, আর ওইটা দিয়ে কিভাবে কিচেনকে অর্গানাইজ করলাম, সেই সাথে শপিং ব্লগ দুইটাই একসাথে শেয়ার করব। এই যে কাঠের একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এটা আমি বানিয়ে নিয়েছি। আর এটা আমি যে কালারটা দিতে বলেছিলাম, মেবি ওনারা ভুলে গিয়েছিলেন অথবা যাই হোক, ওনারা এই কালারটা দিয়েছে, যেটা একদমই আমার পছন্দ নয়। খুবই বিশ্রী একটা কালার, মানে আমার কাছে মনে হয়। আর আমার বর্তমান কিচেনটা আরও বেশি বিশ্রী, কারণ কালারের উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। এই যে আমার কিচেনের টাইলসের যে একটা কালার, বিশ্বাস করেন আমার না মানে এত বাজে লাগে, আমি আসলে এটা কোনোভাবেই আপনাদেরকে এক্সপ্লেইন করে বোঝাতে পারবো না। আর তারপরে যেটা ইম্পর্টেন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার। আমার এই বাসাটায় আমার আগে যিনি ছিলেন উনি এতটা নোংরা একজন মহিলা ছিলেন, সিরিয়াসলি মানুষ এত নোংরা এত পিচেস কিভাবে হয় আমি আসলেই না মানে বুঝে উঠতে পারি না। তো প্রত্যেকটা জায়গায় এত ময়লা, আর আমি যেহেতু শীতকালে উঠেছি তো আমি ক্লিন করতে পারিনি, আর এদিকে কাজের লোকের অনেক বেশি ডিমান্ড, তো এত আসলে আমার যতটুকু আমার প্রয়োজনীয় সব কিছু আমি ক্লিন করেছি। আর গরম পড়লে এক এক দিন এক একটা করে সুন্দরভাবে একেবারে ডিপ ক্লিন করে ফেলবো প্রত্যেকটা কোনায় কোনায়। আমার কিচেনে কিন্তু কোনো প্রকারের কাউন্টার টপ নেই, কাজেই আমার খুব সমস্যা হয়। আর দেখেন এই যে এটা আমার পছন্দ না, তার জন্য কিছু টাইলস আমার কাছে ছিল, সেগুলো আমি এর উপরে বসিয়ে দিয়েছি। আমার কাছে কিছু পুটিংও রয়েছে, আমি ভেবেছি টাইলসের ফাঁকে ফাঁকে পুটিংগুলো করে দিলে দেখতে আসলে ওইভাবে বোঝা যাবে না যে এটা কাউন্টার টপ নয়। তারপরও ওই যে নিজের সাধ্যের মধ্যে সুখী হওয়ার চেষ্টা। আর দ্বিতীয় কথা হচ্ছে, হাতে আপাতত খুব একটা টাকা পয়সা নেই। হাতে একটু টাকা পয়সা হলেই আমি দেখা যাচ্ছে যে কিচেনের জন্য স্টিকার নিয়ে আসবো। তো আপনারা যদি এ পর্যন্ত ভিডিও দেখে থাকেন, প্লিজ আমাকে একটু জানাবেন কি কালারের স্টিকার ব্যবহার করলে আমার কিচেনের ভিডিওটা বেশি সুন্দর আসবে, অর্থাৎ একটু নিট অ্যান্ড ক্লিন আসবে। প্লিজ একটু জানাবেন। আসলে হাতের অবস্থা খুবই খারাপ, তার জন্য আসলে চাইলেও মানে অর্ডার করতে পারছি না, পরবর্তীতে অর্ডার করে দিব। তো এই যে দেখেন আমরা শপিংয়ের জন্য বের হচ্ছিলাম। আচ্ছা, এইমাত্রই বলছি যে হাতের অবস্থা খারাপ, আবার শপিংয়ের জন্য বের হচ্ছি।
টাকা কিন্তু থাকে, টাকা কাছে থাকে, যারা সংসার করেন তারা তো বোঝেন, তবে সব টাকা কিন্তু সব পারপাসে ব্যবহার করা যায় না, এটাও নিশ্চয়ই আপনারা বোঝেন। আমার হাজব্যান্ডের কাজের পারপাসে আমাদের কিন্তু গ্রামের দিকেই থাকতে হয়, শহরে ওনার কোনো কাজ নেই। তো শহরে যেতে গেলে আমাদেরকে মোটামুটি ভালো রকমের একটা প্রিপারেশন নিয়ে বের হতে হয়। আজকে আমরা গিয়েছিলাম গোলাম রসুল মার্কেটে। তো মোটেও বলবো না যে রিজনেবল প্রাইস, কারণ আমরা যারা একটু একটু করে টাকা জমাই শপিংয়ের জন্য অনেক মাস ধরে, তো তাদের জন্য এখানকার প্রোডাক্ট মোটেও রিজনেবল প্রাইসে ছিল না, ছিল কিছু কিছু। অনেক মার্কেটটা অনেক বড় আমি যেমন ভেবেছিলাম, বাট মার্কেটটা তেমন না, ভালোই দামাদামি করতে হয়, দামটাও অনেক বেশি করে চাই। আর এই তো আমি অল্প কিছু ভিডিও করছিলাম। আসলে অনেকেই দেখি যে অনেক অনেক ভিডিও ফুটেজ নিয়ে সেগুলো ব্লগ আকারে আপলোড করে, তবে কেন জানি না আমার কাছে আসলে খুবই বিব্রত লাগে যে কারোর পারমিশন ছাড়া এভাবে ভিডিও করা। অনেকেই কিছু বলে না, বাট তাদের কাছেও খারাপ লাগে যে সে ক্যামেরাতে উঠে যাচ্ছে কিনা। তো এই জন্য অল্প অল্প করেই ক্লিপ নিয়েছি। কী কী শপিং করেছি সেগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব সামনের ভিডিওতে। রাতে এসে দেখেন পুঁইশাকের ফলটা ভাজি করে নিচ্ছিলাম, আর হচ্ছে গরুর মাংস রান্না করেছিলাম। আর এই কিচেনটা আমি চেষ্টা করছি আমার মনের মতো করে সাধ্য অনুযায়ী সুন্দর করে গুছিয়ে নেওয়ার, যাতে আমার নিজের কাছেও আমি স্যাটিসফাইড হতে পারি, সেই সাথে আপনাদের মাঝেও প্রত্যেকটা ভিডিও খুব সুন্দর মতো করে প্রেজেন্ট করতে পারি। আর ভিডিওর একদম শেষ পর্যায়ে জানি না কারা কারা ভিডিওটি দেখেছেন, যদি দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি মন চায় যে না করবেন না, তাহলে প্লিজ একটা লাইক অন্তত করে দিয়ে যেন, এতে আপনার তো ক্ষতি হবে না, তবে আমার উপকারী হবে। আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে আরও একজনের সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। প্লিজ একটি লাইক অন্তত আপনারা মনে করে দিয়ে যান। আর খুবই ছোট্ট একটা ভিডিও ছিল, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।